নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। অনেকেই কিন্তু আমাকে রিকমেন্ড করেছিলে ধাবা স্টাইল এগ কারি করে দেখানোর জন্য, তাই জন্য তোমাদের অনুরোধেই কিন্তু আজকে ধাবা স্টাইল এগ কারি নিয়ে চলে এসেছি, অথবা ডিম কারি। দেখে নাও কিভাবে করেছি। আর ধাবার মতন স্বাদ পেতে গেলে কিন্তু পুরো রেসিপিতে আমার সঙ্গে থাকতে হবে। চলো দেখে নাও ধাবা স্টাইল ডিম কারি কিভাবে করে সেটাই তোমাদের আজকে দেখাবো। তার জন্য পাঁচটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু গোটা গরম মশলা আর গোলমরিচ দিয়ে দিলাম। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। ফিফটি পার্সেন্ট মতন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই মতো এই সময় আমি কাঁচা লঙ্কাগুলো দুভাগ করে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এর মধ্যে এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এই সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম টমেটোটা তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য। টমেটো, পেঁয়াজ, লঙ্কাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটা ঢেলে দিয়ে ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। সেদ্ধ করে রাখা ডিমগুলোর মধ্যে অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো কিন্তু সেদ্ধ করার পর আমি দুভাগে চিড়ে দিয়েছিলাম, যাতে মশলাগুলো ভেতরে ঢোকে এবং ডিমটা ভাজার সময় রিস্কটা থাকে না, অনেক সময় ফেটে যায় ডিম। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, ডিমগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম, ভালো করে ভেজে নেব। সব দিকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভাজাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট করে নিচ্ছি। ওই তেলের মধ্যেই পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। ধাবা স্টাইলে এগ কারি করতে গেলে কিন্তু আমার প্রতিটা পদক্ষেপ তোমাদেরকে ফলো করতে হবে। কি কি মশলা দিলাম, কখন কোনটা ব্যবহার করছি সেটা দেখো, তাহলে ওই স্বাদটা ঘরেও খেতে পারবে করে। পেস্ট করা মশলাটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে ভালোই তেল ছেড়ে দিয়েছে। এই সময় এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালো করে চলে গেছে। এই সময় আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো হাফ চামচ, এর মধ্যে ধনে গুঁড়ো দিলাম না। গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব মশলাই খুব ভালো করে কষানো হয়ে গেছে। আগে থেকে ফেটিয়ে রাখা টক দই আমি দু চামচ দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম লো করা আছে। খুব ভালো করে টক দইটা আমি মিশিয়ে নেব, তারপর মিডিয়াম ফ্লেমে রেখে কষাবো আবার। মশলাটা আমার কতটা ভালো করে কষা হয়ে গেছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। দেখো তেলটা কত সুন্দর করে বেরিয়ে গেছে মশলার থেকে। স্বাদের জন্য এই সময় আমি হাফ চামচ চিনি দিলাম। চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম চিনিটা। এই সময় শুকনো খোলায় আগে থেকে ভেজে রাখা কাসুরি মেথি পাউডার আমি অ্যাড করে দিলাম। এই কাসুরি মেথি দেওয়ার জন্য এই ডিমের কারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়ে গেল। এটা রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে কারিটা খেতে। এই সময় আমি গ্রেভির জন্য হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম জল। ডিমের কারিতে তো খুব বেশি ঝোল হবে না, তাই জন্য অল্প জল ব্যবহার করলাম। গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলো এপিট ওপিট করে দিলাম মশলার মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিট মতন। ডিমটা দিয়ে মশলাটা যাতে ডিমের মধ্যে ঢুকে যায় ফুটিয়ে নিচ্ছি। সাত আট মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলি, দেখো কি সুন্দর হয়েছে। আমি একটু গ্রেভিটা বেশিই রেখেছি ডিম আন্দাজে, কেন এই গ্রেভিটা খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের যদি ইচ্ছা হয় একটু শুকিয়েও নিতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু ধাবা স্টাইল এগ কারি আমার রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের রান্নাঘরের পাশে অবশ্যই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।